বাংলাদেশের গণতন্ত্রের কবর রচিত হয়েছে। তো এই অবস্থা করে এই আওয়ামী লীগ পার পাবে না।
এই শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ মন্ত্রী হিসাবে, দালাল হিসাবে স্টিল নিযুক্ত আছেন, সেই ওবায়দুল কাদের কিন্তু একদম খোলাসা করে দিয়েছেন।
চক্রের চারজনকে গ্রেপ্তার করেছি এবং তাদের কাছ থেকে।
ভারত পাশে ছিল বলেই আমাদের নির্বাচনে বড় ধরনের অঘটন ঘটে না। তার মানে এই ভারত পাশ আজকে না, এটা দুই হাজার চোদ্দ সাল থেকে রয়েছে। অর্থাৎ আপনি দেখবেন প্রধানমন্ত্রী কিন্তু একটা ঘোষণা দিয়েছিলেন, ভারতকে আমরা যা দিয়েছি, তার মানে আপনি কিসের বিনিময়ে দিয়েছেন?
বাংলাদেশের নির্বাচনের গুণগত মান ক্ষুণ্ণ হয়েছে, কার্যকর প্রতিযোগিতা অনুপস্থিত ছিল, ক্ষমতাসীন দলকে সুবিধা দেওয়ার অভিযোগ, বিরোধীদের দমন ন্যায়সঙ্গত নয়।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি বক্তব্যকে কেন্দ্র করে যেন সোশ্যাল মিডিয়া আলোচনার সমালোচনা থামছেই না। প্রিয় দর্শক শ্রোতা, তিনি কিন্তু বলেছিলেন সাতই জানুয়ারির নির্বাচনে ভারতকে পাশে না পেলে নির্বাচনটা ঠিকভাবে করা যেত না। আর এই আলোচনাটি নিয়েই কিন্তু তুমুল আকারে আলোচনা সমালোচনা হচ্ছে বিএনপি পাড়ায়। মূলত আজকে প্রিয় দর্শক শ্রোতা পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ডিবি প্রধান হারুনার রশিদ চারজনকে আটক করেছে। কাদের আটক করেছে? আমি মনে করি বাংলাদেশের গণমানুষের সাথে বেইমানি করা চারজন ব্যক্তি। হয়তো তারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং তার সাথে সাথে ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে একজন নেতাকর্মী কী বলতেছে এবং লাইভ টকশোতে তুমুল আলোচনা এই ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ব্যাপারটি নিয়ে কথা বলেছে ডক্টর ফয়জুল হক। মোস্তফা ফিরোজের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো এনডিআই অর্থাৎ একটা কোম্পানি, সেটা কিন্তু বাংলাদেশের নির্বাচনে নতুন করে প্রশ্ন তুলেছে। এই তো মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন মোস্তফা ফিরোজের সেই ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচনের গুণগত মান ক্ষুণ্ণ হয়েছে, কার্যকর প্রতিযোগিতা অনুপস্থিত ছিল, ক্ষমতাসীন দলকে সুবিধা দেওয়ার অভিযোগ, বিরোধীদের দমন ন্যায়সঙ্গত নয়। দর্শক, এই কথাগুলো এনডিআই ও আইআরআই এর চূড়ান্ত মূল্যায়ন। মার্কিন দুটি প্রতিষ্ঠান তারা বাংলাদেশে প্রায় দুই আড়াই মাস থেকেছে, বিভিন্ন পক্ষের সঙ্গে কথাবার্তা এবং নির্বাচন সংক্রান্ত তথ্যউপাত্ত নিয়ে তারা যে বিশ্লেষণ করেছে, সেই বিশ্লেষণের প্রেক্ষিতে তাদের চূড়ান্ত প্রতিবেদন তারা দাখিল করেছে। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে অনুষ্ঠিত সাতই জানুয়ারির নির্বাচনের গুণগত মান বেশ কিছু কারণে ক্ষুণ্ণ হয়েছে। এর মধ্যে আছে রাষ্ট্র, শাসক দল এবং বিরোধীদের সহিংসতা, নির্বাচনের আগে জিরোসাম রাজনীতি, রাজনৈতিক নেতাদের মধ্যে সহিংসতার মনোভাব, নাগরিক স্বাধীনতার সংকোচন, বাক স্বাধীনতা ও সংগঠিত হওয়ার স্বাধীনতার অবনতি। বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ মূল্যায়ন করে চূড়ান্ত রিপোর্টে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এনডিআই এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই।
তারা আরও বলেছে, নির্বাচনে কার্যকর নির্বাচনী প্রতিযোগিতার অনুপস্থিত ছিল, ক্ষমতাসীন দলকে সুবিধা দিতে অসম বিধি প্রয়োগ করা হয়েছে, বিরোধীদের দমন করা হয়েছে যা ন্যায়সঙ্গত ছিল না, আইন প্রয়োগকারীদের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ আছে, ভোট নিয়ে নারী ও দুর্বল গোষ্ঠী উচ্ছেদ আতঙ্কে ছিলেন, আর প্রতিশোধের ভয়ে মিডিয়া স্বেচ্ছা সেন্সরশিপ করেছে। দর্শক খেয়াল করেন, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যে প্রতিশোধের ভয়ে মিডিয়া স্বেচ্ছা সেন্সরশিপ করেছে, অর্থাৎ তারা ক্ষতিগ্রস্ত হতে পারে এই কারণে স্বেচ্ছায় তারা সেন্সরশিপের মধ্যে চলে গেছে। এ বিষয়ে তাদের টেকনিক্যাল অ্যাসেসমেন্ট মিশন চূড়ান্ত প্রতিবেদনে বলেছে, মিশন সদস্যরা দেখতে পেয়েছেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সময়, প্রচারণার সময়, নির্বাচনের দিন সহ অন্য সময়ে আগের নির্বাচনের তুলনায় শারীরিক ও অনলাইন সহিংসতা হয়েছে কম। তারা বলেছে দেশ জুড়ে কার্যকর নির্বাচনী প্রতিযোগিতার অনুপস্থিতি ছিল। দ্বিতীয়ত, নিরাপত্তায় সরকারের বাড়তি নজর ছিল। এনআই এনডিআই এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক পরিচালক মনপ্রীত সিং আনন্দ বলেছেন, এই প্রতিবেদন ভবিষ্যতে বাংলাদেশে আরও শান্তিপূর্ণ নির্বাচনের একটি মূল্যবান রোডম্যাপ হিসেবে অবদান রাখবে। অহিংস রাজনৈতিক পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে রাজনৈতিক দল, সরকার ও নাগরিক সমাজসহ সামাজিক রাজনৈতিক পরিমণ্ডলে নেতাদের নির্বাচনী রাজনীতির নিয়ম অনুশীলন ও আইন সংস্কার করার প্রয়োজন আছে। শনিবার এ বিষয়ে তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে নিজস্ব ওয়েবসাইটে। এতে বলা হয়, এনডিআই এবং আইআরআই সারা বিশ্বে নির্বাচনী প্রক্রিয়াগুলোকে নিরীক্ষণের জন্য পর্যবেক্ষক ও কারিগরি বিশ্লেষক দল নিয়োগ করে, আরও অন্তর্ভুক্তিমূলক, স্বচ্ছ, জবাবদিহিমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সুপারিশ করে। দর্শক, বোঝাই যাচ্ছে যে এই দুই সংস্থাও যে রিপোর্টটা দিয়েছে এবং তার প্রেক্ষিতে কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হয়নি। এর আগে ইউরোপীয় ইউনিয়ন তাদেরও যে চূড়ান্ত মূল্যায়ন, সেই মূল্যায়নেও কিন্তু বাংলাদেশের নির্বাচন একটি ভালো, অবাধ এবং সবার অংশগ্রহণে ছিল, সেটিও কিন্তু তারা মন্তব্য করেনি।
প্রিয় দর্শক শ্রোতা, সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কিন্তু নানান ধরনের আলোচনা সমালোচনা করছে কূটনৈতিকরা, যেটার প্রেক্ষিতে আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ, যেটা আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। তো ওবায়দুল কাদের সাহেব যেই বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যের প্রেক্ষিতে আরও তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে ডিবি প্রধান হারুন রশিদ সাহেবের চলুন সেই ভিডিওটি দেখে আসি।
পাইকারি বিক্রেতার যে মালটা আসে ঢাকা শহরের নামে, তাদেরকে তারা ডিজিটাল পদ্ধতিতে তারা প্রতারিত করছে। ওয়েট মেশিন নিয়ন্ত্রণ করে অভিনব কায়দায় ওজনে কম দেওয়া চক্রের চারজনকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে পাঁচটা ওয়েট মেশিন আমরা উদ্ধার করেছি। আসলে এটা তদন্ত করতে গিয়ে এটা আমাদের আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা অপরাধ জগতে ডিজিটাল ক্রাইমের একটা নতুন ফেনোমিনা এবং ঈদকে সামনে রেখে কতিপয় অসাধু ব্যবসায়ী ডিজিটাল ওয়েট মেশিনে অভিনয় কায়দা মাপে কম দিয়ে তারা মানুষকে প্রতারিত করছে। বিশেষ করে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে যে পাইকাররা আসে মাল বিক্রি করার জন্য, তাদেরকে তারা টার্গেট করে এবং এই এই তারা তাদেরকে বলা ইঞ্জিনিয়ার, একটা একসময় ইলেকট্রিক মেশিনের কাজ করতো তারা ইঞ্জিনিয়ার, তারা মানে বিভিন্ন কায়দায় বিশেষ করে কাপ্তান বাজার এলাকার মানে হোটেলে দেশ বাংলাতে অভিযান পরিচালনা করেছে। সেখানে তারা আমরা টিমকে যেটা দেখলেন, একজন বিক্রেতা, খুচরা মানে পাইকারি বিক্রেতা, সে সেখান থেকে ওই এলাকা থেকে সে মুরগির বা মানে ইয়ার মাংস, মুরগির মাংস নিয়ে আসছে একশো কেজি, সে মেপে বলতেছে আশি কেজি আছে। সে এমনভাবে সে বিভিন্ন জায়গায় তারা কিন্তু কমপ্লেন করে থাকে, কিন্তু কমপ্লেনের কিন্তু কোনো কোথাও কেউ কিন্তু দেখে নাই। কারণ যেহেতু দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে হবে, তারা এই যে কাজটা করেছেন যে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখবে, এদিক দিয়ে তো আবার তারা মাপে মানে কম দিচ্ছে, অর্থাৎ সে আনছে একশো কেজি, তাকে বলছে আপনার আশি কেজি আছে, সেখানে বিশ কেজি তো মেরে দিলেন। এই এটা তো আরও বড় ধরনের অপরাধ। এবং সেটাকে সামনে রেখে আমাদের ডিবি মতজিল টিম এই চক্রের চার সদস্য গ্রেপ্তার করেছে। এর মধ্যে একজনের নাম হলো সজীব, সে মূলত তার বাড়ি হবিগঞ্জে। সে মূলত দারাজ থেকে বিশেষ ধরনের সার্কিট এবং রিমোট সংগ্রহ করে ডিজিটাল ওয়েট ম্যানিপুলেট করে, অর্থাৎ এক এক জায়গায় মাপবে, মানে যে কোনো পণ্য, মাংস হতে পারে, অন্যান্য পণ্য মাপবে, সে বাহির থেকে তার রিমোটটা সে কন্ট্রোল করে। তখন ওজন যদি হয় একশো কেজি, সে সেখানে আশি কেজিতে নিয়ে আসে, সত্তর কেজিতে নিয়ে আসে। এরকম কাজটি করে প্রত্যেকটা পাইকারি বিক্রেতার যে মালটা আসে ঢাকা শহরের নামে, তাদেরকে তারা এই এই মানে ডিজিটাল পদ্ধতিতে তারা প্রতারিত করছে এবং এবং তারা ইচ্ছা মতো তারা রিমোট কন্ট্রোলটা তারা নিয়ন্ত্রণ করে। এই কাপ্তান বাজার এলাকায় এই ধরনের কমপ্লেন আমরা আগে থেকে পাচ্ছিলাম, অন্যান্য মার্কেটেও আছে, কিন্তু আমাদের টিম সেখানে অভিযান চালিয়ে এই এই তাদের কাছ থেকে ডিজিটাল ওয়েট মেশিন যে কম দেখে তারা নিয়ে এনেছে, এটা আমরা উদ্ধার করেছি। এবং তারা আমাদেরকে স্বীকার করেছেন, তারা সপ্তাহে প্রায় একটা মেশিন তারা বানায়, তারা দারাজ থেকে সেটা আনে আনে মেশিনপত্র এনে তারা নিজেরা ম্যানিপুলেট করে।
প্রিয় দর্শক শ্রোতা, ডিবি প্রধান প্রধান হারুন রশিদ সাহেবের ভিডিওটি আপনারা দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। যে চারজনকে আটক করা হয়েছে মূলত তারা এই সদাই যে বিক্রি করত, অর্থাৎ ওজনে তারা দূর থেকে এরকম একটা রিমোট হাতে নিয়ে তারা সেটা কন্ট্রোল করত, ওজন বাড়িয়ে দিত। আসলে এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, এর পিছনে যদি আরও লোক থাকে আমি মনে করি তাদেরকেও গ্রেপ্তার করা উচিত। এমনিতেই তো ভাই সাধারণ মানুষ বাজার করতে গেলে মানে হিমশিম খেয়ে যাচ্ছে, সাধারণ মানুষের অবস্থা নাজেহাল হয়ে গেছে। তারপরেও যদি এই বাটপারগুলো, এই চোরগুলো যদি মানুষের সাথে এইভাবে বেইমানি করে, মানুষ বলেন ভাই যাবে কোথায়? এদের পিছনে আসলে কলকাঠি নাড়ছে কারা, এদেরকে আগে ধরে এনে একটু বিসি গালায়া দেওয়া দরকার। প্রিয় দর্শক, বাজার করতে গেলে শুধুমাত্র তারাই বোঝে বাজার করার যন্ত্রণা, যারা বাজার করতে যায়। সকল কিছুর এত দাম যেটা ভাই মুখের ভাষায় প্রকাশ করা যায় না, বাজারে গেলেই বোঝা যায়। তার ভিতরে আবার এরা অল্প কিছু দিয়ে ওজন বৃদ্ধি করে নেয়। বাহ, বাটাম পেটা দরকার। যাই হোক, তো ভিডিওটি আপনারা দেখলেন। এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো, সেটি হলো ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে একজন নেতাকর্মী কি বলতেছে, চলুন শুনে আসি।
ওবায়দুল কাদের সাহেব যথার্থই বলেছেন যে ভারত ওনাদের পাশে ছিল বিদায় বিদেশিরা বা ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা পশ্চিমারা হস্তক্ষেপ করতে পারেনি। এটা আসলে উনি সত্য কথাই বলেছেন। ভারতের হস্তক্ষেপে বাংলাদেশের গণতন্ত্রের কবর রচিত হয়েছে। তো এই অবস্থা করে এই আওয়ামী লীগ পার পাবে না, এই স্বৈরাচারের অবসান বাংলাদেশের মাটিতে হবেই। এবং আরেকটি কথা বলে, আজকের যে ওবায়দুল কাদেররা যে বলেন যে ভারত পাশে ছিল আপনার, কিন্তু ভারতকে পাশে রেখে তারা যে ডামি নির্বাচন করেছে, তারা যে একতরফা নির্বাচন করেছে, তারা যে বাংলাদেশের গণতন্ত্রকে শেষ করে দিয়েছে, এর কিন্তু সমাধান বাংলাদেশের জনগণ করবেই এবং মধ্যবর্তী নির্বাচন দিতে বাধ্য হবে এই ওবায়দুল কাদেররা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আছে, তারা এই সরকারকে আবারও আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাধ্য করবে এবং আবারও এই বছরের মধ্যেই মধ্যবর্তী নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং ভারতের হস্তক্ষেপ আর বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এক ভদ্রলোক আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনারা যে বলেন ভারতীয় পণ্য বর্জন করতে, তাহলে ভারতীয় পণ্য তালিকা তো আপনারা বলেন না। তা আমি আপনারা বলছি যে ভারতীয় পণ্য হচ্ছে বাংলাদেশে প্রধান ভারতীয় পণ্য হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের একমাত্র এক নম্বর ভারতীয় পণ্য। এই আওয়ামী লীগকে বর্জন করলেই ভারতীয় পণ্য বর্জন করা হবে। এই সরকার বাংলাদেশের মানুষের ভোগান্তি লাঘবে সবসময় ব্যর্থ হয়েছে। ঠিক তেমনি এই পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেও এই মাফিয়া সরকার ব্যর্থ হয়েছে। তারা এই ডামি নির্বাচন দিয়ে, একতরফা নির্বাচন দিয়ে তারা বাংলাদেশের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চাচ্ছে। সেই আশা তাদের পূরণ হবে না। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং যারা মনে করেছে যে আন্দোলন শেষ হয়ে গেছে তারা ভুলের ভিতরে আছে। আন্দোলন কখনোই শেষ হয় না। আন্দোলনের চূড়ান্ত বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন শেষ হবে না। এবং জনগণের কি ভোগান্তি, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, এই রমজানে মানুষ ইফতার করতে পারছে না। আজকের আপনার খেজুরের কি দাম, আজকে খেজুর হচ্ছে একটু আপনার রমজানের ইফতারি করার প্রধান উপাদান। সেই খেজুরকে এক কেজি খেজুরের আমদানি করতে গেলে দুইশো টাকা ভ্যাট দিতে হয়। তাহলে সাধারণ মানুষ কি এই খেজুর খেতে পারে? আপনার দেখেন সরকার সেখানে কি আপনার ইয়া করেছে যে সাধারণ খেজুর একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা। বাংলাদেশের যে ধরনের খেজুর আসে আপনি বলেন সেখানে খেজুরের নাম আছে, মরিয়ম আছে, তারপরে আপনার মেটজুয়েল আছে, বিভিন্ন ধরনের খেজুর আছে। তো সেখানে সাধারণ
তো প্রিয় দর্শক শ্রোতা, পাঁচটি ভিডিওর ভিতর থেকে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার কিন্তু আর মাত্র দুটি ভিডিও আপনাদের জন্য রয়েছে। একটি লাইভ টকশো এবার আপনাদের সাথে শেয়ার করব। ওবায়দুল কাদের সাহেবের সেই বক্তব্যকে কেন্দ্র করে লাইভ টকশো সরব হয়ে উঠেছে, গরম হয়ে উঠেছে। চলুন সেই লাইভ টকশোটিও দেখে আসি।
ভারত পাশে ছিল বলেই আমাদের নির্বাচনে বড় ধরনের অঘটন ঘটে না। তার মানে এই ভারত পাশ আজকে না, এটা দুই হাজার চোদ্দ সাল থেকে রয়েছে। অর্থাৎ আপনি দেখবেন প্রধানমন্ত্রী কিন্তু একটা ঘোষণা দিয়েছিলেন ভারতকে আমরা যা দিয়েছি, তার মানে আপনি কিসের বিনিময়ে দিয়েছেন? এই কথাগুলো কিন্তু যদি ব্যাপক বিশ্লেষণে যান তাহলে অনেক কথাগুলো চলে আসবে, সেই সময় আপনি আমাকে দিবেন না।
একজন দর্শকও মাঝখানে বললেন তিনি যে আসলে এভাবে বয়কট করে কি সমস্যার সমাধান হবে কিনা, এই জাতীয় প্রশ্ন তুলছে। আপনি কি মনে করেন এই ধরনের বয়কটে কি এই যে অভিযোগ করা হচ্ছে ভারতের এখন একমুখী একটা সমর্থন যেটা আমাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বা বিভিন্ন ক্ষেত্রে হস্তক্ষেপ বলে দেখা হচ্ছে, সেটির ক্ষেত্রে হয়তো বয়কটটা একটা আহ প্রতিবাদ হিসেবে কাজ করতে পারে? আপনার কাছে কি মনে হয়? অন্যান্য বিষয় নিয়ে আপনার শেষ কথা খুব ছোট্ট করে বলতে হবে এই পর্যায়ে।
ছোট্ট ধন্যবাদ সাকিব ভাই।
এবং আমরা আমরা প্রিয় দর্শকদেরকে বলে রাখি, এই অনুষ্ঠানের পর আরেকটা অনুষ্ঠান করতে যাচ্ছি, সেটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রী আত্মহত্যা করেছে তার মাকে নিয়ে আমরা তার মায়ের কথা শুনবো একটু পর। আপনারা থাকবেন আমাদের সাথে। জি বলুন জনাব হিরো।
আচ্ছা, আমি ছোট্ট করে বলছি, আপনার এই প্রশ্নের উত্তর আমি অবশ্যই দিব এবং শেষে দেবো। তার আগে আমি একটু আসিফ কাজী সাহেবের কয়েকটা প্রশ্নের আমার উত্তর দেওয়া খুব জরুরি বলে মনে হচ্ছে। সেটা হচ্ছে যে আপনি কথায় কথায় কিন্তু আমরা সবসময় ব্যাকফুটে চলে যাই। ব্যাকফুটে কখন মানুষ যায়? যখন আপনার সামনে আর কোনো কথা থাকে না, মানে আপনার ডিফেন্ড করার মতো কোনো যুক্তি থাকে না, তখন কিন্তু ব্যাকফুটে যাওয়া হয়। এখানে দেখুন, বাংলাদেশের স্বাধীনতার পর নির্বাচন নিয়ে কম বেশি তো মানে বিতর্ক যে ছিল না তা কিন্তু না, কিন্তু প্রকৃত অর্থেই বাংলাদেশের তিনটে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে কোনো বিতর্ক ছিল না। বিশেষ করে জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনগুলোকে গ্রহণ করেছে। সেখানে যে দল ক্ষমতা গিয়েছে বা যে যিনি যেতে পারেন না তা সে হয়তো অসন্তুষ্টি প্রকাশ করছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে সন্তুষ্টি প্রকাশ করছে। বিশেষ করে উনিশশো একানব্বই সালের পর থেকে তত্ত্বাবধায়ক সরকার অধীনে যে নির্বাচনগুলো হচ্ছে সেই নির্বাচনকে কেন্দ্র করে। আপনি উনি বলেছেন যে মিরপুর এবং মাগুরা নির্বাচন উনি উল্লেখ করেছেন। আমি একটু পেছনে যাই, বিএনপির জন্ম হয় নাই, বিএনপি নামে একটা রাজনৈতিক দলের জন্ম হয় নাই। উনিশশো তিয়াত্তর সালে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে জাসদ সহ অন্যান্য বিরোধী দল মানে বামপন্থী দলগুলো কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসতো না, হয়তো তিরিশ থেকে চল্লিশটা সিট পেত। সেই নির্বাচনে কিন্তু আপনি কারচুপি করেছেন নাইনটিন সেভেন্টি থ্রিতে, যেটা দাউদকান্দি থেকে হেলিকপ্টারে মানে ব্যালট নিয়ে এসে ঢাকায় আপনি গণনা করতে হচ্ছে। অর্থাৎ আমি আমার জীবদ্দশাতে যতটুকু দেখেছি সেটা হচ্ছে যে এই আওয়ামী লীগের অধীনে, অর্থাৎ স্বাধীনতার পর আওয়ামী লীগের মতো একটি প্রাচীন রাজনৈতিক দল, আমার খুব কষ্ট হয়, আমি একজন নাগরিক হিসেবে খুব খুবই আপনি হতাশ এই কারণেই যে আওয়ামী লীগের মধ্যে একটা দলের কাছ থেকে এটা কিন্তু মানুষ প্রত্যাশা করে না। আপনি দেখবেন যে স্বাধীনতার পর যিনি জনপ্রিয়তা শীর্ষে ছিলেন উনি কিন্তু জনপ্রিয় অজনপ্রিয় হয়ে গেলেন এবং তারপরে কি করলেন, চতুর্থ সংশোধনী দিয়ে একটা গণতন্ত্রকে হত্যা করলেন। অর্থাৎ আওয়ামী লীগ প্রত্যেকটা সময় কিন্তু গণতন্ত্রকে হত্যার একটা নমুনা রেখেছে স্বাধীনতার পরে। আপনি মাগুরা এবং মিরপুরের নির্বাচনে আপনি প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি নির্বাচনে আসন মাগুরার চেয়ে খারাপ করেছেন, অর্থাৎ আপনি রাতের বেলা ভোট দিয়েছেন। আপনি কিভাবে এটাকে ডিফেন্ড করতে চান?
প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টক শোটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা ডক্টর ফয়জুল হক সাহেবের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব, তারপরে কিন্তু ভিডিওটি শেষ করে দেব। ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলেছেন, তিনি ঢোল ডাগর না পিটিয়েই সত্য কথা এতদিন পর মুখ ফসকে বলে দিয়েছে, যেটা দাবি করছে ওবায়দ ডক্টর ফয়জুল হক। তা চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
গত সাতই জানুয়ারির নির্বাচন কেমন হয়েছে, কারা সম্পন্ন করে দিয়েছে, সেটা অবশেষে মুখ খুলে জাতির সামনে স্পষ্ট করে দিলেন ওবায়দুল কাদের সাহেব। আপনারা জানেন, আওয়ামী লীগের এই নেতা যিনি দলটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং পাশাপাশি ফ্যাসিস্ট এই শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ মন্ত্রী হিসেবে, দালাল হিসেবে স্টিল নিযুক্ত আছেন, সেই ওবায়দুল কাদের কিন্তু একদম খোলাসা করে দিয়েছেন যে নির্বাচনটা কারা সম্পন্ন করেছেন, কে করেছেন। আমরা যারা একটু পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম থেকে শুরু করে কিছু দালাল চক্রের সদস্যরা এই নির্বাচন নিয়ে কথা বলার চেষ্টা করি, তারা সহজভাবে এই নির্বাচনটা কিভাবে হয়েছে, কে করেছে, তার জন্য এক স্পষ্ট দলিল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটাই প্রমাণিত। আপনাকে এখন আর কোনো নতুন কোনো গ্রন্থ খুঁজতে হবে না, সংবাদ মাধ্যম খুঁজতে হবে না, বিদেশিদের বিবৃতি খুঁজতে হবে না, ডাইরেক্ট ওবায়দুল কাদেরের বক্তব্য থেকেই আপনি বুঝে নেবেন যে এই নির্বাচনটা কেমন হয়েছে। তিনি বলে দিয়েছেন ডাকডোল ছাড়াই স্পষ্ট করে যে ভারত আমাদের পাশে ছিল বিধায়ী কোনো ষড়যন্ত্র কাজে আসেনি, কোনো বিদেশিদের চক্রান্ত কাজে আসেনি, কোনো কিছুই কেউ কিছু ঠেকাতে পারেনি। আপনার এই বাংলাদেশের বিরোধী দল বা যারা আজকের আন্দোলন সংগ্রাম করছে ফেসিবাদী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, তাদের কোনো ষড়যন্ত্র তার ভাষায় কাজে আসেনি। তার মানে ভারত এই নির্বাচনকে পূর্ণাঙ্গভাবে উঠিয়ে দিয়েছে। ভারতের আজ্ঞাবহ একটি সরকার এই দেশে ক্ষমতায় আছে, এটা নিয়ে আর জল্পনা কল্পনা বা বিস্তর আলোচনা বা সাংবিধানিক ব্যাখ্যার প্রয়োজন নাই।
স্পষ্ট হয়ে গিয়েছে যে এদেশের জনগণকে কবর রচিত করে ফেসিবাদী এই শেখ হাসিনা দীর্ঘ প্রায় পনেরো বছর, এখন ষোলো বছর সময় চলে যে তারা রাষ্ট্র ক্ষমতায়, আর এর আগে একদল দালাল গোষ্ঠী দুই বছরের জন্য ছিলেন সেই মঈন ফখরুদ্দিনদের সরকার। এই ষোলো সতেরো বছর পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষের সরকার এখন পর্যন্ত নেই। কারণ যেই ওবায়দুল কাদের বলতে পারে যে ভারত আমার পাশে ছিল বিধায় কারো কিছুতে উপকার, মানে তাদের কোনো ক্ষতি হয়নি, তাদের কল্যাণে কাজ হয়েছে, তার মানে কি দাঁড়ালো যে আপনি জনগণকে প্রতিপক্ষ মনে করেছেন, জনগণকে ভোটদান থেকে বিরত রেখেছেন, ভারতের সমর্থন পুষ্ট হয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় টিকে আছেন। আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু আজ বাংলাদেশের নির্বাচনটা একটি দেশের সরাসরি হস্তক্ষেপের মধ্য দিয়ে হয় এবং সেটা হিডেন থাকলেও প্রকাশ্যে স্বীকার করে প্রমাণ করে দেয় যে আজ বাংলাদেশের পররাষ্ট্রনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলেন। আজ বাংলাদেশ এই ফেসিবাদী চক্রের হাত থেকে মুক্ত হওয়ার জন্য এদেশের সিংহভাগ মানুষ, আমি বলতে পারি নাইনটি এইট পার্সেন্ট পিপল, তারা চব্বিশ ঘন্টা ওয়েটিং এ থাকে যে ফেসিবাদ থেকে মুক্ত কখন হবে। তারা সবসময় অপেক্ষমান থাকে তাদের হাত থেকে বাংলাদেশকে কিভাবে রক্ষা করবে। কিন্তু আজ অবধি পর্যন্ত এই দেশটাকে তাদের হাত থেকে রক্ষা করা যাচ্ছে না। এর অন্যতম কারণ যে রাষ্ট্রের নাম তিনি উল্লেখ করলেন, তারা তাদেরকে বেকআপ দিচ্ছে। অথচ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, স্বাধীনভাবে ভোট দিতে চায়, বাংলাদেশের জনগণ তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের জনগণ তাদের নির্বাচিত সরকার চায়। আওয়ামী লীগ কখনোই কোনো নির্বাচিত সরকারের পক্ষে নয়। আওয়ামী লীগ জানে যে জনগণ এই দলটিকে, এই সংগঠনটিকে অপছন্দ করে, তাই তারা নির্বাচন বিমুখ সবসময় নিজস্ব পাওয়ার অথবা ভিনদেশি তাবেদারদের পাওয়ার এক্সারসাইজ করে, অ্যাপ্লাই করে জনগণের এই সকল অধিকারকে তারা হরণ করে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকের এই ওবায়দুল কাদেরের বক্তব্য। আমরা এর আগেও তাদের দলের, আপনারা জানেন যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হ্যাঁ মুমিন সাহেব, তিনি ভারত থেকে ঘুরে এসে বলেছেন যে আমরা ভারতের কাছে দাবি জানিয়ে এসেছি, বলে এসেছি যে আমাদের কি রাষ্ট্র ক্ষমতায় রাখতে হবে, শেখ হাসিনা কি রাখতে হবে, কারণ শেখ হাসিনা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে তাহলে এদেশে মানে জঙ্গিবাদের উৎপাত বাড়বে, এদেশে ভারতের নিরাপত্তাহীনতা বাড়বে, এদেশে বহু সমস্যা হবে, আলেম ওলামা মিছিল করবে, এই সব কিছুর ভয় তিনি ঢুকিয়ে রেখে তাদের সহমর্মিতা যাতে আওয়ামী লীগের উপরে থাকে তার দাবি করে এসেছিলেন। সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, আমি টকশোতে আলোচনা করেছি, আপনারাও করেছেন। কিন্তু তারপরেও এই বেশর্মা দলটি বিবৃতি দিয়ে বলে না, আমরা কারো কাছে বলিনি, আমাদের কেউ নেই। আজ স্বয়ং ওবায়দুল কাদের বলছে, এর আগেও বলেছে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের স্বামী, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, এগুলো তো আওয়ামী লীগের শিখানো কথাই আমি রিপিট করে বলছি। তাহলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি কোনো একটি দেশের কাছে বন্দী, নাকি বাংলাদেশের পররাষ্ট্রনীতি হওয়া উচিত ছিল না ভারত, না পাকিস্তান, না চায়না, না আমেরিকা, পৃথিবীর সমগ্র দেশই আমার বন্ধু, আমার দেশের শত্রুও তারা যদি আমার দেশের বিরোধিতা করে। কিন্তু আজ সেটা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে না।
প্রিয় বন্ধুরা আমার, আজকে যখন আমি কথা বলছি তখন বাংলাদেশের সবচাইতে বড় বিষয়টা কি হওয়া উচিত? সেটা হচ্ছে জনগণের ভোটাধিকার, জনগণের অধিকার। কিন্তু আজ যখন আমরা বাংলাদেশের মানুষরা কথা বলি তখন ইস্যু আর এই জনগণের অধিকার থাকে না। আওয়ামী লীগ বিভিন্ন অধিকার এখানে ডেকে এনে আপনার সামনে তুলে দিচ্ছে যাতে আপনি এটা নিয়ে ব্যস্ত থাকেন। দেখবেন জাহাজের সমস্যা, জলদস্যুদের সমস্যা, এই আগুন লাগার সমস্যা, বিভিন্ন জায়গায় আত্মহত্যার সমস্যা, বিশ্ববিদ্যালয় মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ভারতের।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি পাঁচটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন, শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।